নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত। আজকে আমি শীতের মরশুমের দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি, শিম ফুলকপি আর আলু দিয়ে। এটা বানানো ভীষণ সহজ আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তার জন্য আমি এখানে একটা ফুলকপি নিয়ে নিয়েছি। নিয়ে ফুলকপির ডাঁটা পোর্শনটা কেটে, আমি পুরো ফুলকপিটা ব্যবহার করব না, আমার যেটুকু প্রয়োজন আমি সেটুকুই ব্যবহার করব। তার জন্য আমি ফুলকপির ফুলগুলো কেটে নিচ্ছি। আর তার সাথে ফুলকপির সাথে যে ডাঁটার যে নরম যে ডাঁটাগুলো আছে সেগুলো কিন্তু আমি একসাথেই কাজে লাগিয়ে নেবো, সেগুলো কিন্তু আর কেটে ফেলবো না। দেখুন আমি ফুলকপিগুলো এরমভাবে যেটুকু প্রয়োজন কেটে নিয়েছি, আর ডাঁটার এই পোর্শনটাও কেটে নিলাম, এটাও আমি ব্যবহার করে নেব। এটা ফুলকপিগুলো যেগুলো একটু বড় সেগুলো দুভাগ করছে, যেগুলো বেশি বড় না সেগুলো ওই আমি ডাঁটার পোর্শনটা একটু চারটে জাস্ট একটু ফালি করে দিচ্ছি, যাতে একটু মশলাটা ঢোকে আর যাতে নরম হয়। আর ডাঁটাটাও আমি কেটে নেবো, একদম সরু সরু করে পাতলা পাতলা করে কেটে নেবো ডাঁটাটাও। একটাই অনুরোধ করব, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো দেখা অনুরোধ থাকলেও স্কিপ করলে কিন্তু পুরো পদ্ধতি মিস হয়ে যাবে, এবং অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন। এবার আমি এখানে সাত আটটা মতো শিম নিয়েছি, শিমের রোয়াগুলো ছাড়িয়ে নিলাম। আর যেখানে রোয়াটা দেখলাম ছাড়াতে সেরকমভাবে পারছি না, সেখানে একটু কেটে নিলাম। কেটে নিয়ে একটু ভেতরটা দেখে নেবো কোনো রকম পোকা আছে কি না। এটা আমি প্রতিবারই শিমের ক্ষেত্রে করি, পোকা আছে কি না একবার দেখে নিলে সুবিধা হয়, না হলে পরে অসুবিধা হয় খাওয়ার সময় মুখে পড়লে বা কোনো প্রবলেম হলে। তাই জন্য আমি প্রত্যেকটা শিম এরমভাবে রোয়াটা ছাড়িয়ে নিয়ে একটু দেখে নেবো পোকাটা আছে কি না। এভাবে সব শিম কেটে নেব। আর একটা আলু দিয়েছি আমি, একটা আলু আমি এখানে মাছের আলুর মতো একটু লম্বা লম্বা করে কাটবো, বেশি পাতলা করব না, আবার খুব একটা বেশি মোটাও রাখবো না। এরকম তিনটে ফালি করলাম, এরকম করে আলুটাও আমি কেটে নেব। আমার দেখুন সবই কাটা হয়ে গেছে, শিম আলু ফুলকপি। এদিকে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তিন চামচ মতো তেল দিলাম। তেল দিয়ে ফুলকপিগুলো ভেজে নেবো। তো ফুলকপিটা ডাইরেক্ট তেলে দেওয়াতে একটু ফাট মানে একটু ছিটকা ছিল, তাই একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু নুন দিয়ে আমি ফুলকপিটা একটু ভালো মতো ভাজা ভাজা করে নেবো। খুব সামান্যই নুন দেবো, কারণ পরে তো আরও যেহেতু নুনের ব্যবহার করব সেই বুঝে বুঝে নুন দেবেন। ফুলকপিটা মোটামুটি কালার চলে আসলেই হবে, তারপর এটাকে আমি তুলে নেবো। কালার চলে আসলে বলবো এটা বুঝে যাবো এটা হয়ে গেছে। তারপর এটাকে আমি তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেবো, পুরো ফুলকপিটাই তুলে নেবো। তারপরে সেই পাত্রে আরও আমি দেড় চামচ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে অল্প একটু হলুদ দিয়ে আমি আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়েও আমি খুব সামান্য একটু নুন দেবো। নুন দিয়ে আলুটা একটু ভাজা ভাজা করে নেবো বেশ ভালো মতো, যতক্ষণ একটা হালকা কালার ধরে আলুর গায়ে, নাড়িয়ে চাড়িয়ে আলুটা আমি ভাজা ভাজা করে নেবো।
এই রান্নাটা বন্ধুরা খেতে এতটাই দুর্দান্ত হয়, গরম গরম ভাতের সাথে যদি একটা পদ থাকে তাহলে আর কিছুরই প্রয়োজন হয় না। সেদিনকার মনে হবে না যে মাছ বা মাংস ডিম কিছুই খাই। দেখুন আলুটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর আমি শিমটাও কিন্তু দিয়ে দিলাম। শিমটা আমি গোটাই রেখেছি, কাটিনি। শিমটা দিয়েও আমি খুব সামান্য একটু নুন দিয়েছিলাম শিমের ওপরে, যাতে শিমটাও একটু নরম হয়। দিয়ে শিম আর আলুটা খুব ভালোভাবে আমি ভেজে নেব। নুনটা কিন্তু অবশ্যই বুঝে দেবেন, যাতে তরকারিটা পরে নুন কাটা না হয়ে যায়, সেই বুঝে নুন দেবেন। পরে লাগলে নুন দিয়ে নেবেন, কিন্তু প্রথম পর্যায়ে একটু অল্প অল্পই দেবেন। দিয়ে শিম আলুটা একটু ভালো মতো ভাজা ভাজা করে নিলাম। শিমের গায়ে যাতে একটু কালার আসে আমি কিছুক্ষণ জন্য এটাকে একটু ঢেকে রাখবো। অন্যদিকে একটা মশলা করবো, তার জন্য হামানদিস্তার মধ্যে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি মতো আদা নিয়েছি। আর নেবো গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে একটু আমি ভালো মতো একটু থেতো করে নেবো। আপনারা চাইলে শিলে বা মিক্সিতে বেটে নিতে পারেন, আমি এটা থেতো করে নিয়ে ব্যবহার করেছি। আর এদিকে দেখুন আমার শিম আলুটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। শিমটা দেখে মনে হচ্ছে ভালো মতো সেদ্ধও হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। একটু কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পর কিন্তু আমি শিম আলুটা তুলে নেব। শিম আলুটা তুলে একটা বাটির মধ্যে রেখে দেবো। এভাবে যদি সবজি ভেজে রান্না করা যায় তার টেস্ট কিন্তু অসাধারণ হয়। এবার যেটুকু তেল থাকবে তার মধ্যে আমি অল্প একটু সাদা জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে ফোড়নটা আমি একটু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নিয়ে আমি এবার ফোড়ন দেবো হচ্ছে অল্প একটুখানি কস্তুরি মেথি। কস্তুরি মেথিটা যদি থাকে আপনাদের হাতের কাছে অবশ্যই দেবেন। এটা দেওয়াতে কিন্তু তরকারির স্বাদটা যেন দ্বিগুণ বেড়ে গেছিলো আর খুবই দুর্দান্ত লাগছিল খেতে। যেমন সুন্দর গন্ধ তেরম স্বাদ। কস্তুরি মেথিটা দিয়েও আমি কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নেব। আবার খুব বেশি দেবেন না, তাহলে একটু তিতকুটে হবে অল্প। আর যে আদা আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম গরম মশলার সাথে, সেটাও আমি পুরোটাই দিয়ে দিলাম। সেটা দেওয়ার পর একটু ভালো মতো আমাকে ভাজা ভাজা করে নিতে হবে, যাতে আদা কাঁচা লঙ্কার কাঁচা মানে গন্ধটা না থাকে, যাতে গন্ধটা চলে যায়। ততক্ষণ আমি একটু ভালো মতো এটা ভাজা ভাজা করে নেবো। দেখবেন ভাজতে ভাজতে দেখবেন কালারও চেঞ্জ হয়ে যাবে আর একটা সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করবে। এটা আমি একটু যেন ভালো মতো ভাজা ভাজা করে নিলাম। এই পর্যায়ে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দেবো ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হচ্ছে জিরে গুঁড়ো ছোটো চামচের এক চামচ, ধনে গুঁড়ো দেবো ছোটো চামচের এক চামচ, দেবো হচ্ছে স্বাদ অনুযায়ী নুন। দিয়ে এটা প্রথমে নাড়াচাড়া করে নেবো। এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দেবো ছোটো চামচের এক চামচ। সেটা আমি নাড়াচাড়া এই সময় দিতে ভুলে গেছিলাম বলে একটু পরেই ওটা দিয়েছি।
এটা প্রথমে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন কোনো শুকনো শুকনো হয়ে এসেছে, একটু গুঁড়ো মশলা দিয়েছি, তাই আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এবার খুব সামান্য একটু জল দেবো যাতে মশলাগুলো নিচে ধরে না যায়। খুব সামান্য একটু জল দিয়ে মশলাগুলো এবার খুব ভালো মতো কিন্তু আমার কষিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা মশলা সুন্দরভাবে সেদ্ধ হয় আর যাতে গুঁড়ো গুঁড়ো ভাবটা না থাকে, যাতে সুন্দরভাবে যাতে মজে যায়। এটা ভালো মতো সময় নিয়ে আমায় কিন্তু একটু কষিয়ে নিতে হবে। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে আজকে নতুন, ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। এবং পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। দেখুন মশলাটা খুব ভালো মতো কষে যাওয়ার পর আমি প্রথমে শিম আর আলুটা দিয়ে একটু কয়েক সেকেন্ড একটু মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু আমি ফুলকপিটাও দিয়ে দেবো। প্রথমে শিম আলুটা দিয়ে একটু ভালো মতো কষিয়ে নিলাম, তারপরে আমি কিন্তু ফুলকপিটাও দিয়ে দিচ্ছি। ফুলকপিটা দিয়ে sim aloo fulkopi খুব ভালো মতো কষিয়ে নিতে হবে, যাতে ফুলকপি শিমের আলুর মধ্যে যাতে মশলাটা ঢোকে। এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, মিনিট তিন চারেকে মিনিট তিনেকের জন্য এটাকে আমি ঢেকে রাখবো, যাতে একটু নরম হয় ফুলকপি শিম আলু সবগুলো, যাতে মশলাটা যাতে খুব সুন্দরভাবে যাতে সবজির গায়ে লেগে যায়, তাতে খেতে দুর্দান্ত লাগে। একটু ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। রেসিপিটা বন্ধুরা আশা করছি আপনাদের ভালো লাগবে। এটা খেতে এতটাই দুর্দান্ত হয়, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। কেমন লাগলো সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে বেশ ভালো লাগে এবং আপনাদের একটা কমেন্ট বা একটা লাইক আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি উৎসাহিত হই নতুন নতুন রান্না করার জন্য। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই পরিবার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন, পাশে থাকবেন। দেখুন খুব ভালো মতো আমার মশলার সাথে সবজি কষানো হয়ে গেছে, সবজিগুলো একটু হালকা নরমও হয়েছে। এবার আমি দিয়ে দেবো হচ্ছে জল। জলটা একটু বেশি করেই দেবো, যাতে আমার ফুলকপি আলু শিম যেটুকু সেদ্ধ হওয়া বাকি আছে সেটা যেন সেদ্ধ হয়ে যায়। আমি যে চায়ের যে নর্মাল কাপগুলো হয় সেই চায়ের কাপের এক কাপ মতো জল দিয়েছি। দিয়ে খুন্তি দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে প্রত্যেকটা সবজি জলের মধ্যে সমানভাবে আর কি ডুবে থাকে, যাতে সবজিগুলো সমানভাবে সেদ্ধ হয় খুব ভালোভাবে। একটু খুন্তি দিয়ে তার জন্য একটু ভালো মতো নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে এবারে আমি এটাকে খুব ভালো মতো ফুটতে দেবো। তার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে টমেটো। একটা টমেটো আমি এরকম লম্বা লম্বা করে কেটে রেখেছি। টমেটোটা আমি পরে অ্যাড করছি, তাতে কি হবে পুরো একদম গলে কাদা হয়ে যাবে না, অল্প একটু গলবে, অল্প একটু গোটা থাকবে, সেসময় খেতে খুব দুর্দান্ত লাগে।
দিয়ে দিলাম একটা টমেটো এরকম ছোটো ছোটো করে কেটে, আর দিয়ে দেবো তিন চারটে কাঁচা লঙ্কা এরকম চিড়ে দিয়ে আমি এবার এটাকে ঢেকে দেবো। ঢেকে মিনিট চার পাঁচেকের জন্য রাখবো সেদ্ধ হতে। দেখুন মিনিট চার পাঁচেক পরে দেখুন আমার খুব ভালোভাবেই ঝোলটা ফুটে গেছে, আর টমেটোটা দেখুন খুব ভালোভাবে কিন্তু নরম হয়ে গেছে, সুন্দরভাবে টমেটোটা নরম হয়ে গেছে আমার। আর শিমগুলো আমি দেখে নিচ্ছি, শিমগুলো দেখুন একদম খুব ভালোভাবে শিম ফুলকপি সবই আমার নরম হয়ে গেছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমি তো এটা ভাতের সাথে খেয়েছিলাম, রুটির সাথেও কিন্তু খারাপ লাগবে না, রুটির সাথেও দুর্দান্ত লাগবে খেতে। একটু ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে চিনি। চিনিটা খুব সামান্যই দিলাম, আর দিলাম ধনে পাতা। এখন শীতের মরশুমে ধনে পাতা তো না দিলে ভালো লাগে না, ধনে পাতা দিলে সব রান্নার টেস্টই চেঞ্জ হয়ে যায়। আর চিনিটা দিলে সমস্ত স্বাদ তো ব্যালেন্স হয়। যদি আপনাদের পছন্দ না হয় চিনিটা স্কিপ করে যাবেন, আমি একটু পছন্দ করি বলে একটু চিনিটা দিই। দিয়ে চিনিটা ধনে পাতাটা একটু ঝোলের সাথে একটু ভালো মতো মিশিয়ে নিলাম। ভালো মতো এটা মিশিয়ে নিয়ে এটা আমার রেডি হয়ে যাবে গরম গরম পরিবেশন করার জন্য। তাহলে বন্ধুরা রেসিপিটা আমার কেমন লাগলো অবশ্যই জানাবেন।
তুমি না এসব বোকা বোকা কথাবার্তা না এসব বাচ্চাদের সঙ্গে কম বলো।
রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার সাথে ভিডিওটি শেষ অবধি ধৈর্য ধরে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।